কিরে, এরকম নিস্তব্ধ হয়ে বসে আছিস কেন? চল ছাদে যাই, ভালো লাগবে।
রোদেলা, আমি একটা ডিসিশন নিয়েছি,
ডিসিশন নিয়েছিস? কি ডিসিশন?
আমি অস্ট্রেলিয়ায় ফিরে যাব।
অস্ট্রেলিয়া ফিরে যাবি মানে? কি বলতেছিস তুই এগুলো?
হ্যাঁ ঠিকই বলছি। মানে আমি এখানে কেন থাকবো? কার আশায় থাকবো? কে আছে আমার এখানে যার জন্য আমাকে থাকতে হবে?
কে আছে মানে কার আশায় থাকবি মানে? অস্ট্রেলিয়াতে এখন কে আছে? আঙ্কেল এখানে, তোর হাজবেন্ড এখানে, আর তাছাড়া তোদের এখানে এত সম্পত্তি, বিজনেস, এগুলো ছেড়ে তুই কোথায় যাবি? তোর দায়িত্ব নিতে হবে না এগুলোর?
দেখ রোদেলা, তুই খুব ভালো করে জানিস যে বাবার বিজনেসের প্রতি আমার কখনো কোনো ইন্টারেস্ট ছিল না। আর যেদিন আমি বাবার বাড়ি থেকে বের হয়ে গিয়ে হাবুকে বিয়ে করেছি, হাবুর বাড়িতে গিয়ে উঠেছি, তখন থেকে আমি প্রমিস করেছি বাবার বাড়িতে আর কোনোদিন ফিরবো না। আর যেহেতু বাবার বাড়িতে ফিরবো না, বাবার বিজনেসে জয়েন করার প্রশ্নই আসে না।
কি পাগলের মতো কথাবার্তা বলছিস তুই? মারজান শোন, জীবনে অর্থ কষ্ট কি জিনিস এটা আসলে ফিল করিসনি তো, তাই আসলে বুঝতে পারছিস না। এই যে দেখ, আমাকে দেখ, একটা মিডল ক্লাস লাইফ লিড করতেছি। সামান্য কিছু টাকার জন্য আমাদের হাজবেন্ড ওয়াইফ দুজনকে অন্যের দ্বারা চাকরি করতে হচ্ছে। সংসার চালাতে গিয়ে ধর অনেক কিছু হিসেব করে চলতে হয় আমাদের। এসব যদি তোর করতে হতো তাহলে এই যে আজকে যে এত বড় বড় কথা বলতেছিস সেগুলো বলতে পারতিস না। আর এই যে তোর প্রতি মানুষের যে যে ভালোবাসা, অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি, এটার কারণ কি জানিস? কারণ হচ্ছে তুই একজন বড় ব্যবসায়ী মেয়ে। আর আমার মনে হয় বড় ব্যবসায়ী যারা, তাদের প্রত্যেকটা বাবা মারই ইচ্ছা থাকে যে ছেলে মেয়েরাই পরবর্তী বিজনেসের হাল ধরবে। আঙ্কেলেরও নিশ্চয়ই সেরকমই প্ল্যান। প্লিজ মারজান, তুই আঙ্কেলকে কষ্ট দিস না।
না রে, ওসব আমাকে দিয়ে হবে না। আমি কখনোই বাবার বিজনেসের দায়িত্বও নিব না, তার চেয়ারেও বসবো না।
শোন মারজান, বাস্তবতা কি জিনিস এটা আসলে তুই বুঝিস না। এই যে আজকে দেখ, তুই যদি ধনির মেয়ে না হয়ে হয়তো বা কোনো দরিদ্র ঘরের মেয়ে হতি, তাহলে হয়তো আমি তোকে আমার বাড়িতে রাখতাম কিনা সন্দেহ ছিল।
তাই আমি গরিব হলে তুই আমাকে তোর বাড়িতে রাখতি না?
জানি না, আসলে সমাজে না অভাবীদের কোনো জায়গা নেই রে। ধর পড়লে হয়তো বা করুণা করা যায়। এই যে তুই ধর তোর বাবার বাড়িতে আছিস, একটা দরিদ্র ঘরের মেয়ে বা ধর দরিদ্র কেউ তোদের বাড়িতে আশ্রয় চাইল, তাহলে তুই কি করবি? দিবি আশ্রয়? না, হয়তোবা কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দিবি। কিন্তু ধর যে তোর বাবার বন্ধুর মেয়ে বা ধর যে তোর কোনো ফ্রেন্ড যে ধনী, সে যদি এসে আশ্রয় চায়, তাকে কিন্তু তুই আশ্রয় দিবি, দিবি না?
আসলে সমাজে ধন সম্পদের মূল্যটা না অনেক বেশি।
তুই আমাকে চিনতে পারিস নি রোদেলা। আমি বরিশালের যে গ্রামে থাকি, মানে আমার যে শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ড, তারা সবাই দরিদ্র। ধনী এবং দরিদ্র দিয়ে আমি কখনো মানুষকে বিচার করি না, আমি মানুষকে বিচার করি মানুষের পরিচয় দিয়ে।
এই যে তুই এবার আমার কথায় চলে আসছিস। শোন, হাবু ভাই দরিদ্র বলে কিন্তু আঙ্কেল মেনে নেয়নি। তুই কি পারছিস হাবু ভাইকে আজ পর্যন্ত তোদের বাড়িতে নিয়ে যেতে, তোর শ্বশুর বাড়ির কাউকে নিতে? আর শোন মারজান, তুই বড় লোকের মেয়ে বলেই কিন্তু ওই গ্রামের মানুষগুলো তোকে আপন করে নিয়েছে। তুই যদি কোনো একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে হতি তাহলে কিন্তু তোকে কখনোই তারা আপন করে নিতে পারতো না, অনেক ধরনের প্রবলেম হতো।
হতে পারে, হতে পারে তুই যা বলছিস সেটাই সত্য, বাট আমি এসব নিয়ে এখন কিছু ভাবতে চাই না। আমি অস্ট্রেলিয়ায় ফিরতে চাই এবং সেখানে গিয়ে আমি নতুনভাবে আমার জীবন শুরু করতে চাই। আমি আর ভাবতে চাই না পেছনের কথা, আমি কিছু ভাবতে চাই না।
কি বলবো আর আমি বল, আমি তো তোকে জোর করতে পারিনি।